আজ বিকেলে মা, কাকি আর পিসি আর তার সাথে বাবা এসেছিলো। দিদিরা যেহেতু এখন এই অবস্থায় আছে, তো ওদেরও এখন ফল, তারপর মিষ্টি আর হচ্ছে মালসার এই সমস্ত জিনিসপত্র দিতে এসেছিলো ওরা। আর বাড়ির থেকে সবাই মিলে একসাথেই চলে এসেছে। আর এদিকে দেখো, ওদের জন্য একটু চা বসিয়েছিলাম। চা ছাড়া তো এখন এই বাড়ি আর কিছুই দেওয়ার। আমি যদি এখানে না থাকতে পারতাম তাহলে মাকেই থাকতে হতো, কারণ এখানে তো কিছু করে দিতে হবে ওকে। আবার ওদিকে মায়ের বাড়িতেও তো কাজ আছে না, ও বাড়িতে বাবা বেরোবে, কাজে যাবে, তো সেই কারণে দেখো রান্না বান্না আছে, তো মা এখানে এসে সেই জন্য থাকতে পারছে না বলেই আমি এখানে আছি। সবথেকে বড় সমস্যা হচ্ছে যে একটা বাচ্চা থাকলে যে কত কাজ থাকে, সেই জন্যই আরও থাকা। মা ওরা বেশিক্ষণ থাকতে পারেনি, পিসিদের যেহেতু দোকান আছে তো হাটবার আজকে, তো সেই কারণে আবার তাড়াতাড়ি ফিরতে হবে। ওরা আবার চলে গেছিলো সন্ধ্যাবেলা। আর এদিকে আমি রাতের রান্না বসিয়ে দিয়েছি, এখানে একটু ডাল সিদ্ধ করে নিচ্ছি, মুগ ডাল, আর সাথে ভাত বসিয়ে দিয়েছি। ডালটা সোমবারা দেবো আর ভাতটা করবো, এর তাহলেই হয়ে যাবে রাতের রান্না, এইটুকুই হবে।
করে এসেছি। আর কিছু বাসন হয়েছিল, সেই বাসনগুলোও একবারে মেজে নিয়েছি। একটুখানি মুগ ডাল করেছি আর দুপুরের বেগুন ভাজা আর একটু আলুর তরকারি রয়েছে, তো সেই সমস্ত দিয়ে খেয়ে নেবো। ওই সাদা তেল দিয়ে আর হচ্ছে একটু লঙ্কা চিড়ে মুগ ডালটা করেছি হলুদ ছাড়া। তো সোনা বাবাকে দিদি খাইয়ে দিল, কিছু করার নেই, আমি ওদিকে কাজ করছিলাম, তো আমি না হলে আমিই খাইয়ে দিই। এবার ও তাই জন্য সোনা বাবাকে খাইয়ে দিল, বললাম যে দুপুরে ঘুমায়নি ও আজকে, তো সেই কারণে ওকে খাইয়ে দেওয়া হলো। এবার শরীরটাও একটু খারাপ, কখন ঘুমিয়ে যায় বলা যায় না, ভাত খাওয়া আর হবে না তাহলে, তাই জন্য আমি বললাম গরম গরম তাহলে খাইয়ে দে। তো কাজ বাজ সেরে গ্যাস ট্যাসগুলো মুছে এখন আমি ঘরে এসে বসলাম। আমাদের সবার খাওয়ার দেরি আছে, শুধু ওরটাই খাওয়ানো হলো। এখন বাজে হচ্ছে 8:15। তো চলো এই ভিডিওটা এখানেই শেষ করছি। এখন খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। আর মা ওরাও বেরিয়ে গেছে, অনেকক্ষণ হয়ে গেছে। সবাইকে টাটা জানাচ্ছি, আবার অন্য কোনো ভ্লগে দেখা হবে। এখন তো বেশি ভ্লগ করতে পারছি না, কারণ কাজের মধ্যে হয়ে উঠছে না, সারাটা দিন খুব ব্যস্ত থাকি। দুপুরবেলা খাওয়া দাওয়া করার পর একটু বসি, তারপরে আবার রাতের রান্না থাকে, সোনাবা না হলে ঘুমিয়ে পড়ে, সেই কারণে একটু তাড়াতাড়ি করেই করতে হয়। তো চলো টাটা করছি সবাইকে, আবার অন্য ভ্লগে তোমাদের সাথে দেখা হবে।